নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। ওং নমঃ ভগবতে রুদ্রায়, ওং নমঃ ভগবতে রুদ্রায়, ওং নমঃ ভগবতে রুদ্রায়, ওং নমঃ শিবায়। জয় বাবা দেবাদিদেব মহাদেবের জয়, জয় বাবা মহেশ্বরের জয়, জয় বাবা ভোলানাথের জয়। বন্ধুরা, আজ সোমবার। হিন্দু ধর্মে সোমবার দিনটি বিশেষভাবে শুভ বলে মানা হয়ে থাকে। বলা হয় পুরাণ অনুসারে সোমবার দিন ভগবান শিব দেবী পার্বতীকে বিয়ে করেছিলেন। তাছাড়া সোমবারকে বলা হয় সোমাভার, আর সোম মানে চাঁদ। প্রজাপতি দক্ষিণ যখন চাঁদকে অদৃশ্য হওয়ার জন্য অভিশাপ দিয়েছিলেন, তখন তিনি অভিশাপ থেকে মুক্তি পেতে ভগবান শিবের কাছে যান এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তিনি অভিশাপ থেকে মুক্তি পেয়েছিলেন। তাই পুরাণ অনুসারে সোমবার দিনটিকে বিশেষ শুভ বলে মানা হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে রুদ্রাক্ষের সঙ্গে প্রভু শিবের সম্পর্ক কী, কেন ভগবান শিব রুদ্রাক্ষর মালা পরিধান করে থাকেন, রুদ্রাক্ষ পরিধান করলে আমাদের শরীরে কি কি পরিবর্তন হয় এবং আমরা কি কি উপকার পেতে পারি, বেদ উপনিষদে রুদ্রাক্ষ নিয়ে কি উল্লেখ পাওয়া যায়, রুদ্রাক্ষ কত প্রকার বা কত মুখী এবং প্রত্যেক মুখী রুদ্রাক্ষের পরিধান করলে আমরা কি ফল পেতে পারি। এছাড়াও আমরা অনেক প্রশ্নের উত্তর পাব এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, নিশ্চয়ই দেখে থাকবেন প্রকৃতি থেকে ভগবান শিবকে অলঙ্কৃত করা হয়েছে। তার গলায় একটি সাপ জড়ানো থাকে এবং তার শরীর ঢেকে রাখার জন্য একটি বাঘের চামড়া রয়েছে। যখন একটি অর্ধচন্দ্র তার মাথা সজ্জিত করে, গঙ্গা তার ট্র্যাশ থেকে প্রবাহিত হয়। তার সারা শরীর পবিত্র ছাই দিয়ে ঢাকা থাকে। তাই পতির জপমালা বা রুদ্রাক্ষ গাছের বীজ পড়া অবস্থায় দেখানো হয়েছে, যা বিশ্বাসীদের মধ্যে অনেক কৌতূহল সৃষ্টি করে।
রুদ্রাক্ষ গাছ কি? রুদ্রাক্ষ গাছের বৈজ্ঞানিক নাম এলিওকার্পাস গ্যানিট্রাস নামে পরিচিত। এটি একটি বড় চিরহরিৎ গাছ যা সাধারণত উপক্রান্তীয় জলবায়ুতে বৃদ্ধি পায়। এই গাছটি প্রধানত হিমালয় পাদদেশে, গাঙ্গেয় সমভূমিতে এবং ইন্দোনেশিয়া এবং পাপুয়া নিউগিনি সহ দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলগুলিতে পাওয়া যায়। রুদ্রাক্ষের বীজ ক্লুবেরি বীজ নামেও পরিচিত, কারণ সম্পূর্ণ পাকলে বীজের বাইরে তুষ নীল হয়। ভগবান শিবকে প্রায়ই নীল রঙে চিত্রিত করা হয়, যা অসীমতার প্রতিনিধিত্ব করে। ভগবান শিবের সাথে সম্পর্ক থাকার কারণে আধ্যাত্মিক সাধকদের মধ্যে এই বীজটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রভু একবার যে অশ্রু ফেলেছিলেন তার প্রকাশ হিসাবে এটিকে সম্মান করা হয়। রুদ্র শব্দের অর্থ যে আমাদের কাঁদায়। রুদ্র হল ভগবান শিবের আরেকটি নাম। রুদ্র নামের একাধিক অর্থ রয়েছে। বিষ্ণু সহস্র নামের উপর তার ভাষ্যে আদিশঙ্কর রুদ্র নামটিকে ব্যাখ্যা করেছেন। মহাজাগতিক বিলীনের সময় সমস্ত প্রাণীকে কাঁদায় যে। ঋগ্বেদে বলা হয়েছে, রুক দ্রব্যদি ইতি রুদ্র। রুক মানে দুঃখ আর দ্রব্যদি মানে নির্মূল করা। রুদ্র তিনি যিনি দুঃখ দূর করেন। অন্য কথায় রুদ্র দুঃখের অশ্রুকে আনন্দের অশ্রুতে রূপান্তরিত করে, যা রুদ্রাক্ষ দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। শ্বেতাশ্বতর উপনিষদে পরম চেতনা ব্রহ্ম রুদ্রের সাথে চিহ্নিত করা হয়েছে। তিনি শুধু ধ্বংসকারী নন, তিনি স্বয়ং পরম সত্তা। রুড মানে কান্না করা এবং রা হলো আলো, ঐশ্বরিক চেতনা যা সমগ্র মহাবিশ্বে বিস্তৃত। যখন যে কোনো সত্তা ঈশ্বর তত্ত্ব অনুভব করে, তখন চোখের বন্যার দ্বার খুলে যায়, যার ফলে আনন্দের অশ্রু আসে। রুদ্র হল সেই চেতনা যা প্রেম, আনন্দ এবং কৃতজ্ঞতার অশ্রু নিয়ে আসে। কিংবদন্তি অনুসারে এটি প্রভুর নিজের ক্ষেত্রেও সত্য বলে প্রমাণিত হয়েছিল। এটি আমাদের রুদ্রাক্ষের উৎপত্তির দিকে নিয়ে যায়, আর যার অর্থ রুদ্রের অশ্রু। অক্ষ অর্থ অশ্রু।
কিংবদন্তি রুদ্রাক্ষ ভগবান শিবের অশ্রু গল্পটি বলে যে একবার ভগবান শিব দীর্ঘ সময়ের জন্য তপস্যায় ছিলেন, তখন আনন্দময় আত্মে নিমগ্ন ছিলেন। অবশেষে যখন ঘুম ভাঙল, তখন তার চোখের থেকে অশ্রু গড়িয়ে পড়ল মাটিতে। অশ্রু একটি বীজ হয়ে এটি বৃক্ষে পরিণত হয়, যা রুদ্রাক্ষ বৃক্ষ নামে পরিচিত। এই গাছের বীজ ভগবান শিব দ্বারা বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছিল, যা আমাদের আধ্যাত্মিক বিবর্তনের সাহায্য করতে পারে। রুদ্রাক্ষ রুদ্রের অক্ষ আমাদের রক্ষা করা, সুরক্ষা নিয়ে আসে এবং আমাদের আধ্যাত্মিক যাত্রায় বাধা মোকাবিলায় সহায়তা করে। শিবপুরাণ বলে যে রুদ্রাক্ষের পরিধানকারী ভগবান শিবের সাথে পরিচয় লাভ করে। বেদে রুদ্রকে বাতাস ও ঝড়ের সাথে যুক্ত করা হয়েছে। এই বাতাস কোনো সাধারণ বাতাস নয়, বরং মহাজাগতিক বায়ু। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে সমস্ত মহাজাগতিক অসংখ্য কণা দ্বারা পরিব্যাপ্ত, যা ক্রমাগত গতিশীল ও অন্তঃনাক্ষত্রিক পদার্থ গঠন করে। এই ব্যাপারটি ধ্বংস এবং নতুন মহাকাশীয় বস্তু সৃষ্টির দিকে নিয়ে যায়। এই কণাগুলি একটি বস্তুর সাথে আরেকটি বস্তুকে সংযুক্ত করে এবং সৃষ্টি ও বিনোদনের অশ্রুকে অব্যাহত করে রাখে। এই কণার চলাচলের ফলে সৃষ্ট বায়ু হল মহাজাগতিক বায়ু। এই বায়ুগুলি খুব শক্তিশালী এবং মহাবিশ্বে তাদের চিৎকারের শব্দ করে, যা মানুষের কান দ্বারা অনুধাবন করা যায় না। আমাদের পুরাণে দেবতা হিসেবে রুদ্র যখন তার ধ্বংসের যাত্রায় যায়, তখন এই চিৎকারের শব্দের সাথে যুক্ত হয়। এই ধ্বংসকে নেতিবাচকভাবে নেওয়া উচিত নয়, বরং পুনর্জন্মের জন্য নেওয়া উচিত। রুদ্র এই মহাজাগতিক বাতাসের প্রতিনিধিত্ব করে, সর্বজনীন শক্তি যা ভয়ঙ্কর এবং খুব শক্তিশালী এবং ক্রমাগত সমস্ত বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে।
তাহলে মহাজাগতিক বায়ু এবং রুদ্রাক্ষের মধ্যে সংযোগ কি? রুদ্রাক্ষকে রুদ্র আকর্ষণ শব্দ থেকে উদ্ভূত বলা যেতে পারে। এখানে আকর্ষণের অর্থ আকর্ষণ করা। রুদ্রাক্ষ হলো সেই জিনিস যা রুদ্র বা মহাজাগতিক কণাকে আকৃষ্ট করে। বন্ধুরা, রুদ্রাক্ষ মালা পরলে কি কি উপকার পাওয়া যায়? একশো আটটি পুঁতিবিশিষ্ট রুদ্রাক্ষ মালা বা জপমালা পরিধানের একাধিক উপকারিতা রয়েছে। রুদ্রাক্ষ শরীরের প্রতিরক্ষামূলক ঢাল হিসাবে কাজ করে, বিশেষ শক্তি বিকিরণ করে যা শরীর, মন এবং আত্মার উপর ইতিবাচক প্রভাব ফেলে, নেতিবাচক কর্ম প্রশমিত করে, ঘনত্ব উন্নত করে, ক্ষতিকারক গ্রহের প্রভাব দূর করে শান্তি ও সম্প্রীতি নিয়ে আসে, স্ট্রেস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রুদ্রাক্ষ জবালা উপনিষদটি একশো আটটি ক্ষুদ্র উপনিষদের মধ্যে রয়েছে এবং এটি সামবেদের সাথে যুক্ত। এটি ভগবান রুদ্র এবং ঋষি সনত কুমারের মধ্যে কথোপকথনের আকারে। এই উপনিষদে রুদ্রাক্ষ সম্পর্কে আকর্ষণীয় তথ্য রয়েছে এবং বিশেষভাবে রুদ্রাক্ষের শ্রেণীবিন্যাস সম্পর্কে কথা বলা হয়েছে। রুদ্রাক্ষ কত প্রকার? রুদ্রাক্ষ এক মুখ থেকে একুশ মুখ পর্যন্ত বিভিন্ন মুখী বা মুখে আসে। এর মধ্যে এক থেকে চোদ্দ সহজলভ্য, প্রতিটিরই তাৎপর্য রয়েছে। একমুখী রুদ্রাক্ষ। ভগবান শিব এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা। এটি পরম চেতনার সচেতনতা নিয়ে আসে। দুইমুখী রুদ্রাক্ষ অর্ধনারীশ্বর শিব এবং শক্তির মিলিত রূপ। এটি ঐক্য ও সম্প্রীতি নিয়ে আসে এবং গুরু শিষ্য সম্পর্কের প্রতিনিধিত্ব করে। দুমুখী রুদ্রাক্ষ। অগ্নি বা অগ্নি হল এই রুদ্রাক্ষের প্রধান দেবত্ব। এটি অতীত কর্মের বন্ধন থেকে মুক্তির সুবিধা দেয়। চারমুখী রুদ্রাক্ষ। গুরু এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা। এটি উচ্চতর জ্ঞানের সন্ধানকারীদের সাহায্য করে। পাঁচমুখী রুদ্রাক্ষ। কালাগ্নি রুদ্র এই রুদ্রাক্ষের প্রধান দেবতা। এই রুদ্রাক্ষ আমাদের অভ্যন্তরীণ সচেতনতা বাড়ায়, আমাদের উচ্চতর আত্মার দিকে নিয়ে যায়। ছয়মুখী রুদ্রাক্ষ। ভগবান কার্তিকেয় এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা। এটি সামগ্রিক ভারসাম্য এবং মানসিক স্থিতিশীলতা নিয়ে আসে। সাতমুখী রুদ্রাক্ষ। দেবী লক্ষ্মী এই রুদ্রাক্ষের অধিপতি দেবী। এটি সম্পদের জন্য নতুন সুযোগ নিয়ে আসে এবং আমাদের স্বাস্থ্যকে সহায়তা করে। আটমুখী রুদ্রাক্ষ।
ভগবান গণেশ এই রুদ্রাক্ষের প্রধান দেবতা। এই রুদ্রাক্ষ বাধা দূর করতে সাহায্য করে। নয়মুখী রুদ্রাক্ষ, দেবী দুর্গা এই রুদ্রাক্ষের প্রধান দেবতা। এটি শক্তি এবং গতিশীলতার প্রতিনিধিত্ব করে এবং আমাদের পার্থিব উপভোগ এবং মুক্তি উভয়ই লাভ করতে সহায়তা করে। দশমুখী রুদ্রাক্ষ, ভগবান কৃষ্ণ এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা। এটি প্রেম এবং শান্তির প্রতিনিধিত্ব করে। শাস্ত্র অনুসারে এটি অন্যতম শক্তিশালী রুদ্রাক্ষ। এগারোমুখী রুদ্রাক্ষ, এগারোটি ছোট রুদ্র হল এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা। এটি গ্রহের নেতিবাচক প্রভাব থেকে প্রশমিত করে। বারোমুখী রুদ্রাক্ষ, সূর্য এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা। এটি উজ্জ্বলতা এবং শক্তি নিয়ে আসে, আমাদের স্ব অনুপ্রেরণার দিকে পরিচালিত করে, স্বসম্মান থেকে মুক্তি পেতে সহায়তা করে। তেরোমুখী রুদ্রাক্ষ, কামদেব এই রুদ্রাক্ষের প্রধান দেবতা। এটি আমাদের মধ্যে আকর্ষণ প্রকাশ করে এবং কুণ্ডলিনী ও অন্যান্য শক্তির সিদ্ধি জাগরণকে সহায়তা করে। চোদ্দমুখী রুদ্রাক্ষ, ভগবান হনুমান এই রুদ্রাক্ষের অধিপতি দেবতা। এটি সাহস এবং ইচ্ছা শক্তির প্রতিনিধিত্ব করে। পনেরোমুখী রুদ্রাক্ষ থেকে একুশমুখী রুদ্রাক্ষ এতে সাধারণভাবে পাওয়া যায় না এবং তাই খুব কমই ব্যবহৃত হয়। গুরুদেব রুদ্রাক্ষের অন্তর্দৃষ্টি প্রদান করেন। হাজার হাজার মানুষ প্রাচীনকাল থেকে রুদ্রাক্ষর মালা পরিধান করে আসছে, কারণ এটি অনেক আধ্যাত্মিক ক্ষমতার ভাণ্ডার। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাকে সমৃদ্ধ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সেই সঙ্গে ভিডিওটি বন্ধু এবং আত্মীয় পরিজনদের দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্টস বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।